হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, আমিও ভালো আছি। সবাইকে শুভ সকাল। এ দেখো বন্ধুরা, আমি তো এক এক করে বড়িও বানিয়েছি, সাবুর পাঁপড়ও বানিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে আমি আলুর পাঁপড় বানাবো। তার জন্য এই দেখো বন্ধুরা, আলু কেটে নিয়েছি, এই যে এরকম করে চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এই যে চালের গুঁড়ি তো নেই আমার ঘরে, চাল ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি আলু আর চাল ব্লেন্ড করে নেব। তোমরা যদি লঙ্কার গুঁড়ো দিতে পারো, এই যে আমি শুকনো লঙ্কা দেবো ওর ভিতরে একটু ব্লেন্ড করে। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকো আমি কেমন করে আলুর পাঁপড় বানাচ্ছি। আশা করছি ভালো লাগবে বন্ধুরা। আর ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থেকো। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, আর শেয়ার করে দিও। আমি জানি কম বেশি সবাই হয়তো বানাতে পারে, কিন্তু যারা নতুন সংসার তারা হয়তো জানে না, এজন্য একটু শেয়ার করে দিও বন্ধুরা। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকো আমি আলুর পাঁপড় কেমন করে বানাচ্ছি। আমি এগুলো বিলিন টিন করে নিয়ে আবার ফিরে আসছি। এ দেখো বন্ধুরা, আমি সেই চাল গুঁড়ি, চাল আর এই যে সেই আলু কেটে রেখেছিলাম ওইগুলো ব্লেন্ড করে নিয়েছি। এ দেখো একসঙ্গে, আর লঙ্কাও ব্লেন্ড করে নিয়েছি। এই দেখো আমি জল বসিয়ে দিয়েছি একটা ডেকচিতে, গরম হয়ে গেছে, অল্প অল্প ফুটছে। আমি এই ব্যাটারটা গরম জলের ভিতর ঢেলে দেবো, দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে যাতে গুটি না হয় আর তলে যাতে চটা না পড়ে যায়, একভাবে নাড়তে থাকতে হবে। দিয়ে দিচ্ছি গরম জলের ভিতরে বন্ধুরা, এই যে অনবরত নাড়তে হবে। তাহলে বড়ি দেওয়া হলো, সাবুর পাঁপড় দুই তরফা দিয়েছি। এখন এই যে আজকে আলুর পাঁপড় দিচ্ছি, এটা দিলেই আমার কমপ্লিট এবছরে। বন্ধুরা আমি ব্যাটারের ভিতর পরিমাণ স্বাদ মতন একটু লবণ দিয়ে দেবো। এতটা দেখা যাচ্ছে কিন্তু লবণ অল্প করে দিতে হবে, নাহলে লবণে পুড়ে যাবে, শুকালে তো অল্প হয়ে যাবে। এই যে আমি স্বাদ মতো একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। আমি এতে বলক না আসা পর্যন্ত ফুটবে, তখন আমি অফ করে দেবো। তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। এ দেখো বন্ধুরা, আমি অনবরত নাড়তে থাকছি এরকম করে। যখনই এটা টকবক করে ফোটা শুরু করেছে, আরও একটু ফুটবে, তখনই বন্ধ করে দেবো। এই দেখো হাত লেগে যায় নাড়তে নাড়তে। এই যে কোনো গুটি হয়নি, তলেও লেগে যায়নি, একদম ফ্রেশ বেটার। এই দেখো এ দেখো বন্ধুরা, টকবক করে ফুটছে। আমি এখনই অফ করে দেবো। আর তোমরা নাড়াচাড়ার সময় এরকম খুন্তি নেওয়ার চেষ্টা করবে এরকম। এই দেখো পোকো মাতলালে নাড়তে গেলে এই দেখো এ পাশ দিয়ে ও পাশ দিয়ে সব এরকম ইয়ে হয়ে যায়, ভালো হয়। তাহলে ফুটে গেছে, আমি এখন বন্ধ করে দিচ্ছি চুলাটা। এটা ঠান্ডা হলে তখন ছাদে যাব, ঠিক আছে বন্ধুরা? এই যে বন্ধুরা, আমি এই যে আলুর পাঁপড় দেবো আজকে, তোমাদের তো দেখিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এই যে ছাদে চলে এসেছি। এই দেখো পলিথিন পেতে দিয়েছি, এর উপর একটু সর্ষের তেলের পোস্ট দিয়ে নিয়েছি যাতে সহজে উঠে যায় পাঁপড়গুলো। এখন আমি পাঁপড়গুলো এই যে দেবো এক এক করে। হরে কৃষ্ণ, রাধে রাধে। এরকম দিয়ে বন্ধুরা আতার পাশ দিয়ে একটু এরকম করে দিতে হবে। দেখো বন্ধুরা, সাবুর পাঁপড়ে এমন করেই দিয়েছি, দেওয়ার ধরনটা একই কিন্তু মশলাটা আলাদা। সাবুর পাঁপড় দিয়েছি। এখন এই যে তোমাদের তো দেখিয়েছি আলু কুচি করে ব্লেন্ড করে নিয়ে তারপরে জল জালে বসিয়ে ওর ভিতর বেটারটা ঢেলে দিয়েছি চালের গুঁড়ি দিয়ে। এরকম করে আমি সমস্ত টেবিলে দিয়ে নিচ্ছি বন্ধুরা। এই দেখো বন্ধুরা, কেমন হচ্ছে আমার আলুর পাঁপড় দেওয়া, তোমরা একটু কমেন্ট করে জানাও তোমরা কেমন করে দিয়ে বানাও বাড়িতে, কেমন লাগছে বন্ধুরা তোমাদের। এই দেখো আমি দিচ্ছি বন্ধুরা, এই যে আমার এক টেবিল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি আর এক টেবিলে শুরু করবো এখন। এই যে আর এক টেবিলে দিচ্ছি। বন্ধুরা, আমার আলুর পাঁপড় দেওয়া একেবারে কমপ্লিট হয়ে গেছে। এই দেখো বড় এক টেবিল দিয়েছি, এখানে যে আর এক টেবিল দিয়েছি, আর এখানে এক টেবিলের অর্ধেক, আড়াই টেবিল হয়েছে মোট। দেখো কেমন লেগেছে বন্ধুরা তোমাদের কাছে অবশ্যই জানাবে, আর তোমরাও বাড়িতে এরকমভাবে বানিয়ে খাবে। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।